বিসমিল্লাহির রহমানির রহিম। সাতক্ষীরা জেলা বিএনপি আহুত আজকের এই সমন্বিত মত বিনিময় সভায় উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি, সাতক্ষীরা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলী, উপস্থিত সাতক্ষীরা জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আমাদের প্রিয় নেতা জনাব আব্দুল আলিম চেয়ারম্যান, উপস্থিত সাতক্ষীরা জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আমাদের প্রিয় নেতা জনাব তারিকুল হাসান, উপস্থিত সাতক্ষীরা জেলার অন্তর্গত সকল উপজেলা এবং পৌর বিএনপির শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার মা ও বোনেরা, গণমাধ্যমের বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন পর একটি সাংগঠনিক কর্মসূচিতে যোগ দিতে আমি এখানে উপস্থিত হয়েছি। আপনাদের সকলের প্রাণবন্ত উপস্থিতির মাধ্যমে আজকের এই আয়োজনটি সুন্দর এবং সার্থক হবে বলে আমরা প্রত্যাশা করি। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, আমি জানি প্রচন্ড গরমের কারণে এই ছোট্ট পরিসরে এত বিপুল নেতাকর্মীর উপস্থিতি আপনাদের কষ্ট বাড়িয়ে দিচ্ছে। সেই কারণে আজকের এই সভা আমরা খুব দীর্ঘ করব না। আপনারা নিশ্চয়ই অবগত, আজকের এই মত বিনিময় সভা বলেন আর সমন্বিত সভাই বলেন, এটি কেন্দ্রীয় নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসরের আজান দিচ্ছে, আমি কি একটু সময় অপেক্ষা করব? ধন্যবাদ।
সাতক্ষীরা জেলা বিএনপির আজকের এই সমন্বিত মত বিনিময় সভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ জনাব অনিন্দ্য ইসলাম অমিত। আসরের আজান হচ্ছে, যে কারণে আজানের জন্য কিছু সময়ের জন্য বক্তব্য বিরতি চলছে। ইতিমধ্যেই এই প্রচণ্ড গরম উপেক্ষা করে সাতক্ষীরা জেলা বিএনপির আজকের এই সভায় বিপুল সংখ্যক নেতাকর্মী আমরা দেখতে পাচ্ছি হলরুম এবং হলরুমের বাইরে উপস্থিত হয়েছেন। আসন্ন উপজেলা নির্বাচন বর্জনে জনমত সৃষ্টি সহ সাংগঠনিক বিভিন্ন বিষয়ে আজকের এই জেলা বিএনপির যৌথ সভা।
সাতক্ষীরা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত। উপস্থিত আছেন সাতক্ষীরা জেলা বিএনপির গুরুত্বপূর্ণ সকল নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, যে কথা বলছিলাম, আজকের এই মত বিনিময় সভা কিংবা সমন্বিত সভা যে কথাটি বলি, এটি কেন্দ্রীয় নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি যখন সাতক্ষীরায় প্রবেশ করব, তার পূর্বে আপনাদের এখানে স্থানীয় প্রশাসন থেকে একটি অপরিচিত নাম্বারে আমার কাছে একটি ফোন আসলো। আমি যখন এই মঞ্চে উপস্থিত তখনও দেখেছেন আমাদের যিনি সভা পরিচালনা করছিলেন আমাদের প্রিয় সহযোদ্ধা জনাব তারিকুল হাসান, সে সময় তার সভা পরিচালনা কিছুক্ষণের জন্য আমরা বন্ধ করলাম। আরেকটি নাম্বার আমাদের সদস্য সচিবের কাছে কল আসলো, সেখান থেকে আমার সাথে কথা বলার চেষ্টা করা হলো। কথা বলার বিষয়বস্তুটা কি? কথা বলার বিষয়বস্তুটা হচ্ছে এরকম যে আপনি কেন্দ্রীয় নেতা, আপনাকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, আপনার সম্পর্কে জানি, কিন্তু নিশ্চয়ই আপনি জানেন আপনার দলের মধ্যে এখানে গ্রুপিং আছে, সেই কারণে এই গ্রুপিংকে কেন্দ্র করে একটি অস্বস্তিকর পরিস্থিতির উদ্ভব হতে পারে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে এবং পরবর্তীতে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে দায়ী দায়িত্ব আপনাকে নিতে হবে। আমি খুব স্পষ্ট করে বললাম, আমার দলে কোনো গ্রুপিং নেই। প্লিজ প্লিজ বক্তব্যের মাঝে কেউ স্লোগান দিবেন না, প্লিজ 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 কেউ স্লোগান দিবেন না।
যে কথা বলছিলাম আমি খুব স্পষ্ট করে বলেছি, আমার দল একটি বৃহৎ পরিবার, এই দলের মধ্যে কোনো গ্রুপিং, কোনো লবিং নেই। এই বৃহৎ পরিবারের লাখো কোটি সন্তানের মধ্যে প্রত্যাশা, আকাঙ্ক্ষা এবং প্রাপ্তির ভিন্নতা থাকতে পারে। প্রত্যাশা, আকাঙ্ক্ষা এবং প্রাপ্তির ভিন্নতা থেকে ক্ষেত্র বিশেষে কিছুটা মতপার্থক্য সৃষ্টি হতে পারে, কিন্তু আমার দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা একাট্টা। বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে না আসা পর্যন্ত আমরা একাট্টাই থাকবো, আমরা একতাবদ্ধই থাকবো। গণতান্ত্রিক অধিকার বাংলাদেশের মানুষ ফিরে পাওয়ার পর যদি আমার এই বৃহৎ পরিবারের সদস্যদের মধ্যে কোনো মতপার্থক্য থাকে, নিশ্চয়ই আমার দলের সিনিয়র নেতৃবৃন্দ বসে তার সুরাহা করবে। এটা নিয়ে আপনাদের বিচলিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি নো কেন আমি কথা বলতে দিব না। আপনি আপনি বসতে হবে, দলের আপনি দলের থেকে বৃহৎ কেউ নয়। আপনাকে বসতে হবে, আপনাকে বসতে হবে, আপনাকে বসতে হবে, আপনাকে বস এখানে মনে রাখতে হবে, যারা জিয়াউর রহমানের আদর্শের সৈনিক তাদেরকে স্পষ্ট কথা মনে রাখতে হবে, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। কোন ব্যক্তি এই দলের জন্য অপরিহার্য নয়। আমরা মুখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে স্লোগান দিব, আমরা মুখে দেশনায়ক তারেক রহমানের পক্ষে স্লোগান দিব, কিন্তু দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত মেনে নিতে আমাদের কষ্ট হবে। এটি কোনোভাবে জাতীয়তাবাদী আদর্শের সৈনিকদের চরিত্র হতে পারে না। আপনাদের সকলকে ধৈর্যশীল হওয়ার আহ্বান জানাচ্ছি। আপনি যার কথা বলছেন তিনি আপনার যতটুকু আপন, উনি আমাদের কারোর পর নয়। আপনি আমাদের থেকে বেশি আপন এবং বেশি দরদ দেখানোটা অতি বিপ্লবী লক্ষণ হবে। আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আবার বক্তব্য শেষ করবার সুযোগ দিতে হবে। প্রিয় সাথী এবং আমি এখানে প্রেস কনফারেন্স করছি না, আমি এখানে কোনো প্রেস কনফারেন্স করছি না, এরকম বহু মিডিয়া আমরা সামনে এসেছি। প্রিয় সাথী এবং সহযোদ্ধা বৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্জনের সিদ্ধান্ত নিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। দেশ বিদেশের আমাদের যারা শুভাকাঙ্ক্ষী ছিল তারা বলেছিলেন একটি সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অংশগ্রহণ করা উচিত। আপনাদের নিশ্চয় স্মরণে আছে দুই হাজার আঠারোর পূর্বে দুই হাজার চোদ্দোর পাঁচই জানুয়ারি নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যাখ্যান করেছিল। আমরা সেদিন আমাদের দেশি বিদেশি বন্ধুদের কথার উপর আস্থা রেখে আমরা কিন্তু সেদিন দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলাম। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, আমি আপনাদেরকে অনুরোধ করছি, তো ভাই আপনি স্লোগান দিয়ে কি হয়? আপনি যদি প্রোগ্রাম শেষ করতে দিতে চান ভালো, আর না করতে দিতে চান সেটা আমাকে জানাতে হবে। বসেন প্লিজ, বসেন। মিছিলকারী ভাইরা আপনারা বসেন। আপনাদের নিশ্চয় স্মরণে আছে দুই হাজার আঠারো সালের নির্বাচনের অভিজ্ঞতা। দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর নির্বাচনের আগের রাতে সারা বাংলাদেশের ভোট কেন্দ্র দখল হয়ে যায়। সেদিন বাংলাদেশের জনগণ ভোট কেন্দ্রে যেতে পারেনি। তারপরেও বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রেখে দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনের পর পর যে উপজেলা পরিষদ নির্বাচন হয়েছিল, সেই উপজেলা পরিষদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করেছিল। সেই নির্বাচনের অভিজ্ঞতা আমাদের জন্য কারো সুখকর হয়নি। এরপর দুই হাজার একুশ সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত ছিল। স্থানীয় সরকার নির্বাচন বলতে বোঝায় উপজেলা পরিষদ নির্বাচন, পৌর মেয়র নির্বাচন এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন। আপনারা বৃহত্তর খুলনার মানুষ, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, এক সময় আমরা সকলে মিলে আমাদের সাবেক মেয়র খুলনার মনিরুজ্জামান মনির পক্ষে আমরা লড়াই করে তার বিজয় সুনিশ্চিত করেছিলাম। কিন্তু পরবর্তী সে সিটি কর্পোরেশন নির্বাচন আমরা অংশ নেইনি। একটি প্রহসনের নির্বাচনের মাধ্যমে আজকে যিনি খুলনা সিটি কর্পোরেশনের মেয়র, তিনি ওই আসনে অধিষ্ঠিত হয়েছিলেন।
এরপর আমরা দুই হাজার তেইশের আঠাইশে অক্টোবর ঢাকার মহাসমাবেশের অভিজ্ঞতা এখানে উপস্থিত সকলেরই রয়েছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় সমাবেশ বাংলাদেশের গণমাধ্যম কিংবা বিশ্ব বিবেক প্রত্যক্ষ করেনি, অথচ সেই সমাবেশ কিভাবে পুলিশের পেটোয়া বাহিনী তছনছ করে দিল সেটি আমরা সকলে জানি। মিছিলকারী ভাইদেরকে আমি অনুরোধ করছি, সভা চলছে, মেহরবানি করে আপনারা বসবেন, ঘরের মধ্যে কোনো স্লোগান দিবেন না। আমি আপনাদেরকে বলছি, ঘরের মধ্যে কোনো স্লোগান দিবেন না। প্রিয় সাথী ও সহযোগিতা বৃন্দ, এরপর সাতই জানুয়ারি একটি ডামি নির্বাচন মঞ্চস্থ হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে। এই সাতক্ষীরার সক্রিয় কর্মী বাহিনী, যদিও তাদের অধিকাংশ আঠাইশ তারিখের পরে হরতাল অবরোধে রাজপথে যাদের উপস্থিতি সেরকম আশাপ্রদ ছিল না, কিন্তু আপনারা অধিকাংশই ভোট বর্জনের আহ্বান সম্বলিত লিফলেট সাতক্ষীরার পথে প্রান্তরে বিলি করেছিলেন। আপনাদের আহ্বানে সাড়া দিয়ে সাতই জানুয়ারি নির্বাচনের সকল ভোট কেন্দ্রের থেকে এই অঞ্চলের ভোটাররা যাওয়া থেকে বিরত ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সভাপতিত্বে উপজেলা পরিষদ নির্বাচন শুরুর পূর্বে একটি দায় রয়েছে, সেই রক্তের ঋণ শোধ। তুমি এই ভুল সিদ্ধান্ত নিতে পারো না। জিয়াউর রহমানের আদর্শের সৈনিকেরা কখনো ব্যক্তির দিকে তাকায় না, তার সমষ্টির দিকে তাকায়। এটি তাদেরকে বুঝাতে হবে এবং বুঝিয়ে তাদেরকে নিবৃত রাখতে হবে। এরপরও যারা বুঝবে না, দল তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিবে। ভাইরা, এই সাংগঠনিক ব্যবস্থা দল খুব খুশি মনে নেয় না, দল খুব খুশি মনে নেয় না, দলও অনেক কষ্টে নেয়, অনেক বেদনার সাথে নেয়, কিন্তু দলকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হয়। কারণ দিন শেষে সে ব্যক্তির দিকে তাকায় না, সে দলের দিকে তাকায়, সে সমষ্টির দিকে তাকায়, সে বাংলাদেশের আঠারো কোটি মানুষের দিকে তাকায়। এখানে আমি আপনি কেউ অপরিহার্য নয়, অপরিহার্য একমাত্র বাংলাদেশি জাতীয়তাবাদী দলের আদর্শ, যে আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের।
এখানে একমাত্র অপরিহার্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্ব, এটি আমাদেরকে অনুধাবন করতে হবে। তাই আমাদেরকে তৃণমূল পর্যায়ে যৌথ সভা, কর্মী সভা, উঠান বৈঠকের মাধ্যমে আমাদের নেতা কর্মীদেরকে এই সমস্ত নির্বাচনকে থেকে বিরত থাকবার আহ্বান জানাতে হবে। যদি আমরা আমাদের নেতা কর্মীদেরকে নির্বাচন থেকে বিরত রাখতে না পারি, আমরা কোন মুখে জনগণের কাছে লিফলেট নিয়ে যাব যে আপনি ভোট কেন্দ্রে যাবেন না? আমরা আমাদের নেতা কর্মীদেরকে আমরা আমরা নিবৃত্ত করতে পারবো না, অথচ জনগণের কাছে আহ্বান নিয়ে যাব, এটি তো ফার্স হয়ে যাবে। তাই আগে আমরা আমাদের নিজেদের নেতা কর্মীদেরকে নিবৃত্ত করব, এরপর আমরা জনগণের কাছে হ্যান্ডবিল নিয়ে যাব, যাতে করে তারা কেউ উপজেলা পরিষদ নির্বাচনের কেন্দ্রে না যায়। এইটি নিশ্চিত করবার জন্য দল এখানে টোকেন কিছু হ্যান্ডবিল পাঠিয়েছে, আমরা ডিজাইন দিয়ে দিয়েছি। যারা উপজেলা পৌর পর্যায়ের নেতৃত্ব রয়েছে, জেলা পর্যায়ের নেতৃত্ব রয়েছেন, আপনারা এই হ্যান্ডবিল আপনাদের প্রয়োজন অনুযায়ী ছাপিয়ে নেবেন এবং ঘরে ঘরে পৌঁছে দেবেন। এটি কোনো ফটো সেশন হবে না, এটা কোনো শুটিং হবে না। আমরা প্রতিটি ঘরে পৌঁছাতে চাই। পাঁচ মিনিটের জন্য ছবি তুলে ভিডিও করে দায়িত্ব খালাস, ব্যাপারটা এরকম কিছু নয়। আমরা প্রত্যেকটি ঘরে পৌঁছাবো, আমাদের বার্তা, দেশনায়ক তারেক রহমানের বার্তাটি আমি পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করব। আজকে আপনাদের কাছে এই আহ্বানটা জানাবার জন্য এসেছি। আপনারা অনেক কষ্ট স্বীকার করে এই গরমের মধ্যে এসেছেন, দলকে ভালোবাসেন বলেই এসেছেন। সাতই জানুয়ারি নির্বাচনের পর দেশ কোথায় যাবে, দল কোথায় যাবে, এটি নিয়ে অনেকের মধ্যে শঙ্কা থাকলেও জাতীয়তাবাদী আদর্শে এই ঘাঁটি সাতক্ষীরা কিন্তু তার ব্যতিক্রম। সেই কারণে কিন্তু আপনারা ছুটে এসেছেন দলের কথা শুনবার জন্য। এখানে আমি কোনো ব্যক্তি নই, এখানে দলের কথা শুনতে এসেছেন, দল সম্পর্কে আলোচনা করবার জন্য এসেছেন। তাই প্রিয় সাথী সহযোদ্ধাবৃন্দ, এই আহ্বানটি আমি দলের পক্ষ থেকে জানাবার জন্য এসেছি। এই আহ্বানটি আমি আমাদের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানের পক্ষে আপনাদের কাছে পৌঁছে দিলাম। আমি বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের সৈনিকেরা তারেক রহমানের আহ্বান ফেলবেন না এবং সেই আহ্বানটি তারা তৃণমূল পর্যায়ে প্রতিপালন করবার চেষ্টা করবেন। আজকে আমরা এই সভা খুব লম্বা করব না। আমার বক্তব্যের পর আমাদের জেলা বিএনপি যুগ্ম আহ্বায়কবৃন্দ যারা আছেন তারা কথা বলবেন। এরপর মূল কাজটি হচ্ছে আমাদের কাজ করা। আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা যে সমস্ত এবং লিফলেট বিতরণ কর্মসূচিটা এমন ভাবে হবে, যেই ধাপে যে উপজেলা পরিষদ নির্বাচন সেই ধাপে লিফলেট বিতরণ সেখানে শুরু হবে। অর্থাৎ উপজেলা পরিষদ নির্বাচনের পর যখন তফসিল ঘোষণা হয়ে যাবে যে উপজেলায়, সেই উপজেলায় আমরা হ্যান্ডবিল বিতরণ করব। কিন্তু তার আগে আমরা কর্মী সভার মাধ্যমে, উঠান বৈঠকের মাধ্যমে আমাদের নেতা কর্মীদেরকে আমরা এই বার্তাটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি সকলের উপর আল্লাহর রহমত কামনা করছি, সকলের সুস্থতা কামনা করছি। আমাদের প্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিব সহ কারারন্তরী আমার সকল রাজনৈতিক সহযোদ্ধার নিঃশর্ত মুক্তি অবিলম্বে দাবি করছি। গণতান্ত্রিক আন্দোলনে আমাদের যেই সমস্ত ভাইরা জীবন দিয়েছেন, আমি তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন সেই সমস্ত ভাইদের প্রতি আমি সহমর্মিতা প্রকাশ করছি এবং আমি বিশ্বাস করি আমাদের এই আন্দোলন চূড়ান্ত গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত আমরা বৃহৎ পরিবারের সদস্য হিসেবে সকলে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এক এবং একাট্টা হয়ে রাজপথের কর্মসূচি সফল করবো ইনশাল্লাহ। মহান আল্লাহ পাক আমাদের সহায় হন এবং যারা আমাদের যে সমস্ত রাজনৈতিক সহযোদ্ধা গুমের শিকার হয়েছেন, আমি সেই সমস্ত স্বজনহারা পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। আমি আবারও বলছি, আপনার আমার দায় রয়েছে, জাতীয়তাবাদী পরিবারের সকল সদস্যের দায় রয়েছে। আমার সেই সমস্ত সহযোদ্ধা যারা জীবন দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা গুম হয়ে গেছেন, যারা আজও কারা অন্তরীণ রয়েছেন প্রশাসনের বিচারে বন্দী হয়ে, তাদের প্রতি এবং সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের দলের সিদ্ধান্ত শতভাগ প্রতিপালন করবার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। মহান আল্লাহ পাক আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।